Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
প্রথম সারির খেলোয়াড়দের জায়গা করে দিতে যেমন কোচিং ক্যাম্প গড়ে ওঠে দিকে দিকে, ঠিক তেমনই ভালো সঙ্গীত শিল্পীদের জায়গা করে দিতে maheshtala মেলোডি অনবদ্য ভূমিকা পালন করে চলেছে রাজ্য জুড়ে। রাজ্যের বিভিন্ন জেলায় ঘুরে ঘুরে অডিশনের মধ্য দিয়ে শিল্পী বাছাইয়ের কাজ শেষ হওয়ার পর গতকাল থেকে শুরু হয়েছে maheshtala মেলোডির ফাইনাল পর্বের অডিশন। এরই মধ্যে গুণী শিল্পীরা উঠে আসবে আগামী দিনে, যাদের গান রেকর্ড হবে। আর এই কর্মকাণ্ডের প্রধান দুই কাণ্ডারি সোমনাথ সিংহ রায় এবং অনুপম নস্কর। অনুপম নস্কর জানান, ক্রীড়া জগতে যেমন maheshtala ম্যারাথন দেশের গণ্ডি ছাড়িয়ে এগিয়ে চলেছে, ঠিক তেমনই maheshtala মেলোডি নতুন নতুন শিল্পীদের জনসাধারণের সামনে তুলে ধরতে অঙ্গীকারবদ্ধ।
শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ কাঠিতে, শ্যামা নামের লাগলো আগুন আমার দেহ।
গহিনী জলের নদী আমার, গহিনী জলের নদী, আমি তোমার জলে রইলাম ভেসে জনম অবধি, আমার গহিনী জলের নদী, আমার গহিনী জলের।
হ্যাঁ, ইমন রাগ।
সেই ভ্যারিয়েশনের জায়গাটা না থাকলে
মানে কেন ইমন রাগ মনে হলো এটা? কারণ কি
কোমল ইমনে কোমল নি লাগে, না করি
শেখাটা শেখাটাকে একটুখানি স্পেসিফিক করো। হ্যাঁ, শিখছো ঠিক আছে, সেটা
বুঝে শেখো, বুঝে শেখো।
ইমান মানে পরিমল, নিয়ের কোনো ব্যাপার নেই, ওটা খামার হয়ে যাচ্ছে।
চাতক প্রায় অহর্নিশি চেয়ে আছে কালো নিশি, চেয়ে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ দাসী। গুণে কোথা হয় না কপাল গুনে।
ঠিক আছে বাবু।
এই যে কি বল না শীতে বেগে বুলবুল পাখি
আচ্ছা, ঠিক আছে।
একটা রবীন্দ্রসঙ্গীত শোনাবে?
দিয়ে ময়না যারা
রবীন্দ্রসঙ্গীত গাও একটা। একটা রবীন্দ্রসঙ্গীত শোনাও।
চাঁদের হাসি বাঁধ ভেঙেছে।
ভেঙে আর ছে আলাদা? ভেঙেছে বাবু, একসাথে বলবি। ভেঙেছে, ভেঙে আর ছে কেন আলাদা বলবি?
চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো ও রজনীগন্ধা, গন্ধ সুধা ঢালো,
শেষটা কেটে
ঠিক আছে, ঠিক আছে।
চাঁদের হাসি বাঁধ ভেঙেছে।
একটু ফোক গান জানো তো বাবা? একটু ফোক গান জানো? একটু ফোক গান জানো তুমি?
লালে লালই পলাশ বন, মন হইল আজ উচাটন।
এটা কোনো
লালে লালই পলাশ বন, মন হইল আজ উচাটন। মন মেতেছে মহল ফুলের বাসে গো, আমার মন মেতেছে মহল ফুলের বাসে।
আমরা maheshtala ম্যারাথন যেটা যখন শুরু করি আজ থেকে 4-5 বছর আগে, তারপরে আমরা ঠিক করলাম যে খেলাধুলার সঙ্গে আমরা গানেরও একটা অডিশান রাখবো এবং সেটা শুধুমাত্র maheshtala কেন্দ্রিক ভেবেছিলাম আমরা। কিন্তু পরবর্তীকালে দেখলাম যে আমরা এটা যেভাবে সাড়া পেয়েছি, তা আমরা সেটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে জেলায় জেলায় জেলা স্তরে আমরা অডিশানের মাধ্যমে প্রত্যন্ত গ্রাম থেকে, মানে প্রত্যন্ত প্রান্তিক জায়গা থেকে সাধারণ মানুষকে যারা কোনো রকম কোনো সুযোগ পায় না, তাদেরকে আমরা অডিশানের মাধ্যমে নির্বাচিত করে, জাজেদের মাধ্যমে নির্বাচিত করে আমরা পয়লা বৈশাখ সন্ধ্যায় গানের একটা কম্পিটিশান করব, যাতে মহেশতলাবাসী তথা পশ্চিমবঙ্গবাসী গানের যারা সুযোগ পায় না, তারা আমাদের এই অডিশানের মাধ্যমে এবং প্রতিযোগিতার মাধ্যমে যেন একটা ভালো জায়গায় পৌঁছতে পারে। এইটাই আমাদের উদ্দেশ্য। আমরা এটা নিয়ে তৃতীয় বছর maheshtala মেলোডি করছি। অভূতপূর্ব সারা জেলা স্তরে আমরা বিভিন্ন জেলায় গেছি, সেখানেও দেখেছি, এমনকি শান্তিনিকেতন, কুচবিহার, বাঁকুড়া, বীরভূম, বিভিন্ন জায়গায় আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। সেখানকার মানুষজন বা প্রান্তিক মানুষজন আমাদেরকে বলেছে যে আমরা এই রকম ধরনের সুযোগ কোনোদিন পাইনি, maheshtala মেলোডির মাধ্যমে আমরা এই সুযোগটা পেয়েছি। আমরা আমাদের মানে অডিশানটা দেবো এবং আমরা maheshtala মেলোডির সঙ্গে আছি। আমরা চাইবো আগামী দিনে আপনারা মহেশতলাবাসী হিসেবে maheshtala মেলোডি এবং maheshtala ম্যারাথনের সঙ্গে থাকুন, এই বলে সব।
ওরে গৃহবাসী ফুলদার গো লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, তার খোল তার খোল ওগো রে গৃহবাসী, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, তার খোল তার খোল ওগো রে গৃহবাসী। করে দক্ষিণ বাতাসে
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।